আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমার প্রায় একশোর বেশি হয়তো হবে বা কম বেশি হতে পারে, এরকম একশো আশেপাশে পেঁপে গাছ, যেগুলো মাত্র আমি দুইটা কীটনাশক দিয়ে খুব সুন্দরভাবে সুস্থ রেখেছি। বা দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ফুল একশো গাছ বা আমার হয়তো বিশ তিরিশটা গাছ বাদে আপনাদের সব গাছই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমার প্রতিটা গাছে দেখবেন যে সুস্থ, কোনো প্রকার কোনো রোগ নেই। এখন আমি কিন্তু কীটনাশক খুবই কম প্রয়োগ করি, হয়তো বা মাসে এক থেকে দুইবার আপনার স্প্রে দেওয়া হয়। এখন মাত্র দুইটা কীটনাশকেই আমার গাছ কিন্তু প্রতিটাই সুস্থ। আপনারা খেয়াল করলে দেখবেন আমি পাশ দিয়ে যাচ্ছি যে সাইড দিয়ে, যেহেতু আমার এই সাইডে একটু জায়গা কম, তবে এই জায়গাটা ইনশাল্লাহ আর পনেরো বিশ দিন ভিতরে আমার ধান কাটা হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ধান আছে, অর্থাৎ আমার মাথার প্রজেক্ট যেটা, এই ধান কাটা হয়ে গেলে এই সাইডে আরও প্রায় দুই হাত মতো জায়গা আমরা বাড়াবো। আর দেখতে পাচ্ছেন এইখান থেকে আমি একটা লাউ আমার হাতে নিয়েছি, অর্থাৎ বীজ লাউ, যে বীজটা আপনাদের কাছে যায়, অর্থাৎ দেশি যেটা লাউ দেখতে পাচ্ছেন আমার নিচে কিন্তু লাউ আছে, ধানের উপরে লাউ আছে, ওই জাতের এই লাউটা, অর্থাৎ গোল যে লাউটা, এটাই আপনাদের কাছে যায় বা এটাই আমি চাষ করি। যেহেতু এখানে মাঝখানে ফেলানো ছিল, যে কারো সামনে পড়লে নিয়ে যাইতে পারে, এই কারণে একটু আমি সরিয়ে রাখলাম যেন কারো সামনে না পড়ে। যতক্ষণ যাবৎ দেখেছেন যতগুলা গাছ, এই গাছের ভিতরে আমার এই গাছটা একটু রোগ আক্রান্ত মনে হচ্ছে, তো আমি হয়তো এক দুদিনের ভিতরে ইনশাল্লাহ কীটনাশক দেবো, তো সেটাও ঠিক হয়ে যাবে। এতক্ষণ যাবৎ যে গাছগুলো দেখলেন হয়তো দেখে একটু মনে করছেন যে গাছগুলো একটু দুর্বল, বাট চেহারা অনেক সুন্দর, বুঝতে পারছেন। তো এটা হওয়ারও কারণ আছে, দেখতে পাচ্ছেন আমার সাইডে কিন্তু এখানে আছে আপনার সিম গাছ ছিল, অর্থাৎ সিম গাছের ভিতরেই আপনার এই পেঁপে গাছগুলো ছিল, যে কারণে রোদ পায় না, যে কারণে গাছগুলো একটু লম্বা হয়ে গেছে, স্বাস্থ্য কম ছিল। আর এখানে দেখতে পাচ্ছেন আমার কীটনাশক রাখা আছে, আমার ফুল প্রজেক্টে যে কীটনাশকগুলো দেওয়া হয় এখান থেকে মূলত পানি নেওয়া হয়। বা এর আগে যে পেঁপে গাছগুলো দেখছেন ওইখানে দুই সাইডে আমার টমেটো ছিল, যে কারণে আমার পেঁপে গাছগুলো তেমন একটা খাবার পায় না, এই কারণে এই গাছগুলো একটু দুর্বল। কিন্তু এখন আমার যেখানে দেখছেন আমি যেখানে অবস্থান করছি এর সামনে যে গাছগুলো, এখানে আমার বেড প্রায় ছয় হাত মতো, অর্থাৎ এখানে পর্যাপ্ত পরিমাণে রোদ, আলো বাতাস এবং শক্তি ছিল, যে কারণে এইখানকার পেঁপে গাছগুলো একটু আলাদা বা একটু ভালো মনে হচ্ছে সব পেঁপে গাছগুলোর থেকে। কিন্তু এই গাছ কিন্তু একই দিনে রোপণ করা, একই দিন রোপণ করার জাস্ট শক্তি, রোদ, আলো বাতাসের কারণে এই গাছগুলো অনেক বেশি বড় হয়ে গেছে। এখন যদি পেঁপে গাছের রোগ সম্পর্কে বলি, দেখতে পাচ্ছেন আমার গাছ তো সবই সুস্থ, তেমন কোনো রোগ নেই। পেঁপে গাছের তেমন একটা রোগ আপনার হয় না, বিশেষ করে দেখা যায় যে আপনার মোজাইক ভাইরাস এবং মিলিবাগ এই দুইটা রোগে আক্রান্ত হয় পেঁপে গাছ। তাছাড়া এর বাইরে তেমন একটা রোগ আমি এখন পর্যন্ত ফেস করি না। তবে এবছর নতুন একটা রোগ যেটা ফেস করছি বা আরও অনেকেরই দেখতেছি সেম রোগটা। এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এর সামনে একটা গাছ আমার হলুদ হয়ে গেছিলো, অর্থাৎ হলুদ অনেক গাছই ছিল, একদম পাতা হলুদ হয়ে গেছিলো, কিন্তু ওইটা আমি ইমপ্রুভ করেছি হচ্ছে আপনার এমিটাক বা ভার্টিমেক এই দুইটা একসঙ্গে স্প্রে করেছি। আর আমার যে শিডিউল স্প্রে বলেন বা আমি গাছ যদি সুস্থ রাখার কথা বলেন, মাত্র এই দুইটা কীটনাশকে গাছ সুস্থ রাখি। আপনারা চাইলে এইটা মাসে দুইবার ব্যবহার করলে গাছ সুস্থ থাকবে।